এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, চালটা ভিজতে দিয়েছি, প্রায় ভিজে এসছে। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এটা তো জানো চিকেন ম্যারিনেট করা আছে। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। কিছুটা পরিমাণে চিনি আমি পেঁয়াজের উপর নিয়ে নিয়েছি। চিনিটা আমি অর্ধেকটা ভালো করে চিনি মেখে নেব, মানে পেঁয়াজের মধ্যে যে চিনিটা দেওয়া আছে সেটা অর্ধেকটা মেখে নেবো। দেখেছো সেই গন্ডগোল কথা রে, হ্যাঁ কি করি বল দেখিনি, একই জিনিস। তাহলে চলো ঝটপট করে তো বেরেস্তাটা বানিয়ে নিতে হবে, কারণ বেরেস্তাতেও রয়েছে অনেকটা পরিমাণে বিরিয়ানির স্বাদ। জলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্টার অ্যানিস লাগে, যেটা আমার ঘরে নেই। আর জয়িত্রী আছে কি আমাকে একটু খুঁজে দেখতে হবে। আপাতত এটুকু দিয়ে জলটা আমি ফুটতে দিলাম, আর এটুকু রইল চিকেনটা বানানোর সময় কাজে লাগবে। এই যে জয়িত্রী ফুল পেয়ে গেছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এবারে চালটা দেখছো কত সুন্দর ভিজে গেছে, চালটা আমি দিয়ে দেব। বেরেস্তা ভাজার তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন। যে কোনো রান্নায় অল্প একটু চিনি না দিলে আমার কেন জানি মনে হয় টেস্ট কমে গেল, তাই অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। একটা টমেটো। বেরেস্তাটা ভেজে তুলে রেখেছি। চলো এবারে সময় এসে গেছে এই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা তেলের মধ্যে দেওয়ার। হ্যান্ড ওয়াশটা তিন দিন এনেছে, ঢালতে পারিনি। পারিনি মানে অন্য কোনো সমস্যা নয়, ওই যে ডিলেমি। তাই ভাবলাম আজকে হ্যান্ড ওয়াশটা ঢেলেই ফেলবো, না হলে পরে শুনবো হ্যাঁ না থাকলে নেই নেই করতে থাকো, আর আনলে পরে প্রয়োজনের সময় হাতের সামনে পাই না। এই তো তো তাহলে স্টার্ট করা যাক আসল জিনিসটি। এবারে পরপর সাজিয়ে নিই, তারপরেই আসছে। আর চিকেনটা একটু জুস রয়েছে, তার কারণ হচ্ছে আজকে আমি ভাবলাম একদম শুকনো করব না, চিকেনের জুসটা একটু ভাতের মধ্যে ঢুকলে ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো আমি পরপর কিভাবে সাজাই। তো বন্ধুরা দেখো, এর মধ্যে আমি অল্প নুন, এটার মধ্যেও অল্প নুন নিয়ে নিয়েছি, তার কারণ নুন একটু চালটাই আমার কম লেগেছে। আর এই ভাতটা আমি তুলে রেখেছি, যদি প্রয়োজনে লাগে তো দেব, আর না হলে দেব না।
আসতে দাও।
খুব তাড়াহুড়োর মধ্যে যদি কেউ বিরিয়ানি বানাতে চাও অবশ্যই এভাবে বানিও, খুব একটা সময় লাগে না, আর খেতে জাস্ট কথা হবে না। দিয়ে দিলাম গোলাপ জল, এবারে দেব কেওড়া জল, এক
আহা,
বিরিয়ানি মশলা। ফ্যান চলছে, খুব উঠছে। হলুদ নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণে দুধ। এবারে এটা গুলে ভালো করে বিরিয়ানির উপরে ছিটিয়ে দিলেই ব্যাস কালারের কাজ করবে।
এটা দাও এটা।
অন কর। আজকে আমি উপরে আর কোনো লেয়ার দিচ্ছি না, তোমরা দেখেই বুঝতে পেরেছো। একটু জুস ছিল, তোমরা দেখেছো, তার জন্য এভাবে বানালাম। দু ড্রপ আতর,
আচ্ছা মা, এটা মনে হয় ড্রপ ছিল না।
না এটা ঢালা ছিল। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা আগেই দেখেছো আমি কোনো তেল বা ঘি আগে ইউজ করিনি। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা, এই যে এতটা পরিমাণে আমি ঘি দিয়ে দিলাম। আর এটা রইল আমার ছেলের জন্য, একটুখানি দিই, না হলে বড্ড না ইনসাফি হবে।
এটা একটু তাতিয়ে নেব, তার উপরে হাঁড়িটা বসাবো। এটা রেখে দিলাম, আরেকদিন আরেকটা কিছু প্রিপারেশন বানাবো। এই যে হাঁড়ি, এটার উপরে বসিয়ে দিলাম এই ভারী জিনিসটা, ব্যাস ভাবে হবে। আমি মুখটা কিছু দিয়ে বন্ধ করিনি, কারণ এই ভারী জিনিসটা দিয়েই আমার কাজ মিটে যায়। এবারে আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো, এবারে কিছুক্ষণ হতে দেবো। এখন বাজছে একটা চল্লিশ, আর বিরিয়ানির হান্ডি ready.
Beautiful, so elegant.
Just looking like a wow. Leg পিসটা কোথায় গেল রে? খেয়ে বলো বাবা কেমন হয়েছে। এটা ওভাবে ওটা আবার কি খাওয়া হচ্ছে বলো? আমি কিন্তু লেগ পিস পাচ্ছি না এখনো।
প্রথমে একটু মাংস, একটু মাংস নিতে হবে, একটু আলু, একটুখানি ডিম আর একটুখানি পেঁয়াজ।
হুম হুম গরম না? লেগ পিস মিসিং, খুঁজে পাওয়া যাচ্ছে না। নুন টুন সব ঠিক আছে?
দারুণ।
ভাষা হারিয়ে ফেলেছো? চলো খাওয়া দাওয়া করে নিই, আমারটাও আমি বেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, শেষে মুখ শুদ্ধি। আর এইটা আমার অভ্যেস, মাথায় এইভাবে হাত দিয়ে হাঁ করে খাওয়ানো, যে কিছু খাবার হোক।
আহ
আর একটু নিবি? এই মশলা জোয়ান আমার ঘরে কিন্তু বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায়। কেমন খেয়েছো বন্ধুদের বলে দাও। তো এবারে রেস্ট করব। এখন বাজছে কাঁটায় কাঁটায় দুটো, তো এটা তো শেষ হয়ে যাবে।
আহ দাও না, শেষ হয়ে যাবে।
এটা আমার শেষ, চলো রেস্ট করব, পরে আসছি। অনেকদিন পর বিরিয়ানি খেলাম। কবে থেকে কেনা বিরিয়ানি খাবে বলছিল, কিন্তু ওর সব থেকে মায়ের হাতের বিরিয়ানি ভালো লাগে, তাই না? সেই কারণে বিরিয়ানি। আর অবশ্যই রাতের জন্য রয়েছে কিন্তু আনলিমিটেড। তাহলে চলো রেস্ট করি। খাবো কিভাবে নিয়ে যাই আমি।
ভাগ্যিস তোর বাবা আমাকে এইভাবে কফি নেওয়াটা শিখিয়েছিল, মানে কাপ ধরাটা আর কি। আর এই যে বিস্কিট, এই যে জলের বোতল। তবে কটা বাজছে? দশটা দশ। আর ওই দিকের ঘড়ির ব্যাটারিটা লাগিয়ে না একটু বেশি ঘুরে গেছে না ঘড়িটা বেঁকে গেছে বুঝতে পারছি না, বুঝলে বাবা? ওটা একটু ঠিক করে দিতে হবে। সাড়ে নটাকে সাড়ে দশটা ভাবছি তাহলে। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বিন্দাস আছি। আজকে হলো কিবার জানো রে? ওই দেখেছো আবার গন্ডগোল। কিবার গো?
মঙ্গলবার।
মঙ্গলবার। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, মঙ্গলবার। আজকে রাতুলদের স্কুল হওয়ারই কথা ছিল, বাট কালকে রাতে মেসেজ এসছে স্কুল থেকে যে আজকে স্কুল অফ ডে। এটাই আমি ভাবছিলাম আজকে অফ ডে রাখলেই ভালো হয়, কোথায় কি ঝামেলায় বেচারিরা পড়ে তার তো কোনো ঠিক নেই, তাই না? ছেলেপুলে রাস্তায় বার করে মায়েদের হবে চিন্তা। তো চলো দিনটা শুরু করা যাক। এখন বললাম দশটা দশ পুরো কাঁটায় কাঁটায়। আর আমাদের ব্রেকফাস্ট ব্ল্যাক কফি, সাথে একটু বিস্কিট, চাইলে রাতুল নেবে, ওই চাইলে নেবো না চাইলে নেবো না। আমার ছাতু শরবত ইচ্ছে হয়েছিল বাট ওর হয়নি। কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে আর আজকে বাড়িতে আছে, বাড়িতে না থাকলেও ও স্কিপ করে, যেদিন হেভি কিছু খাবার হয় বিশেষত রাতে, সেদিনও স্কিপ করে খাবারটা পরের দিন। তো চলো বাজার আসুক, তারপরে ভাবনা চিন্তা করবো আজকে কি রান্না বান্না হবে, কারণ কালকে দুবেলাই গুরুপাক খাওয়া রয়েছে। বাবা আজকে হালকা খেতে হবে তো। মাছের ঝোল খাবে? মাছ মাছ আছে, মাছ শুনলেই ঘাড় এরম এরম হয়, এরম এরম আর হয় না। এখন আপাতত জল খাও, এই বোতলটা শেষ করো, এই বোতলটা শেষ করো, দিয়ে কফিটা খাও। চলো দিনটা শুরু করা যাক। আর সব থেকে বড় কথা আজকে হলো নেক্সট ডে। এটা নিশ্চয়ই তোমরা বারের সাথে সাথে বুঝতে পেরেছো। কালকে বিরিয়ানি খেয়ে কিন্তু আমরা ঘুমিয়ে যাইনি যে এখন উঠলাম, বাট আজকে অবশ্যই আটটার পরে আমাদের ঘুম ভেঙেছে। কিন্তু কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। কি সুন্দর কোকিল ডাকছে দেখ, শুনতে পেলি? কি হলো, এত চিন্তা কেন, এত টেনশন কেন? কাল থেকে এক্সাম, ক্লাস টেস্ট তো, ক্লাস টেস্ট শুরু হবে কালকে। কি এক্সাম রয়েছে?
History geography.
History geography না হিস্ট্রি?
History Bengali.
হ্যাঁ হিস্ট্রি বেঙ্গলি। তো চলো সেই বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা পর্যালোচনা ছেলের সাথে করি। ক্লাস টেনের প্রথম পরীক্ষা শুরু হবে। আমাদের সময়ে ভাই এত পরীক্ষা ছিল না, যাই বলো না কেন।
মাধ্যমিকের সময় টেস্ট আর ফাইনাল, আর এমনি মানে কি বলবো five to nine half yearly annual, এই ভালো ছিল, বুঝতে বোঝাতে পড়তে পরীক্ষা দিতে সবেতেই সুবিধা হতো। আর এদের এখন সারা বছরই পরীক্ষা দিয়ে যায়। তাহলে চলো শুরু করা যাক, সঙ্গে থাকো। বাজার কি আসবে কখন আসবে বলে চোখ গেটের দিকে হা পিত্তেশ করে তাকিয়ে বসে রয়েছি, কারণ কি বাজার আসবে সেই অনুযায়ী আজকে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা হবে। একদমই হালকা পাতলা কিছু হবে, এটা আমার ইচ্ছে। এখন দেখি কত দূর কি হয়, সঙ্গে থাকো। ব্রেকফাস্ট এনজয় করি, ছেলের সাথে একটু গল্প গুজব কমপ্লিট করি। কালকে পরীক্ষা শুরু হচ্ছে, আবার কি, এই তো এই ক্লাস টেনে উঠলো, দেখতে দেখতে এক্সামের ঘরে পড়া নামছে। পরীক্ষাটা তো আরও আগে হওয়ার কথা ছিল, ভোটের কারণে কিছুটা পিছিয়ে গেছে। একটু কম আর বেশি আছে কাপে, কোনটা নিবি ভেবে দেখ, কোনটা নিবি ভেবে দেখ।
যে কোনো একটা দাও না।
কোকিল ডেকেই চলেছে, কি কাল বোঝার উপায় নেই, তাই না বন্ধুরা? কিন্তু ভাল লাগে এই ডাকটা যখনই হোক। ফার্স্ট মর্নিংয়ে যখন আমি ঘুম থেকে উঠি তখন কোনো পাখির ডাক কি ভালো যে লাগে, কি বলবো বন্ধুরা। ভিতরে জানালা কপাট সব বন্ধ করে দিয়েছি, যেহেতু ওই যে বললাম বাজার আসবে বলে বাইরের এই জানালাগুলো খোলা রেখেছি, না হলে এগুলোও বন্ধ করে দিতাম। কালকে বেশ গরম দিয়েছে। চলো হ্যাঁ, কালকে ছেলের পরীক্ষা, মায়ের মাথাতেও টেনশন শুরু হয়ে গেছে। এই তো দেখতে দেখতে ফাইনালেও এসে যাবে। বিস্কিট নেই দুটো,
তাহলে তো তোমার সাবজেক্টেরই পরীক্ষা।
এটা কমপ্লিট করে রিভিশনে লাগতে হবে। এখনও রিভিশন দিতে হবে, রাতেও রিভিশন দিতে হবে, যাতে মাথার মধ্যে ওইগুলোই বারবার চক্রাকারে ঘুরপাক খায় বাবা, বুঝলে কি জানি। এই চিন্তা, ফাইনালের চিন্তা এখন থেকে মায়েদের। সেটা অবশ্য ভুল বললাম, ফাইনালের চিন্তা তো কবের থেকে শুরু হয়ে গেছে ভাই। সব সময় মাথার মধ্যে এক চিন্তা, বাবা বোর্ড এক্সাম আসছে, বাবা বোর্ড এক্সাম আসছে, ঠিকঠাক করে তৈরি হও বাবা, তৈরি হও। তবে ছেলেপুলেদের থেকে বাবা মায়েদের যেন বেশি চিন্তা, আমার মতো মায়েদের তো বেশি চিন্তা বাবা, চব্বিশ ঘন্টা মাথার মধ্যে ওটা নক করতে থাকে। চলো, নাক মুখ কিন্তু সরসর করছে, কারণ আবারও গরম পড়ছে, আবারও বারবার স্নান করার শুরু হবে। আর এই যে গরমের প্রধান লক্ষণ, সিঁদুর পরে সিঁদুর পুরো ঘেঁটে ঘ এই রকম হয়ে গেছে। আর দেখছো আমার আঙুলে কিন্তু ভোট দিয়েছি, বোঝা যাচ্ছে না, একদম ক্লিয়ার হয়ে গেছে। কালকেও বোঝা যাচ্ছিল না, নেল পলিশ আর ভোটের কালার পুরো এক হয়ে গেছে। এমনি ক্যামেরায় দেখলে এক লাগছে, খালি চোখে আবার একটু অন্য লাগছে, কিন্তু বোঝাই যাচ্ছে না। দেখ উঠে গেছে না? আজকে আবার দিয়ে আসি, বুঝলি? হ্যাঁ,
আজকে তোমার নেবে তো খোলা থাকবে বলতে।
হ্যাঁ দিয়ে গেছে, সেগুলোর ব্যবস্থা করি এখন বসে বসে। তো দেখো বন্ধুরা, এত সবজিপাতি এনেছে, এবার রাতুলকে ইমপ্রেস করার পালা যে রাতুল সবজি খাওয়া ভালো, সবজি খেতে হয়, এই সবজিতে এই গুণ আছে, ওই সবজিতে এই গুণ আছে, তো সেই মতো সবজিপাতি খেতে হবে, তাই সবজি রান্না করব। এই জন্য আমি রাতুলকে বলছিলাম দেখ তাহলে এই মেনুটা কি বানাতে পারি।
না,
তো চলো ঝটপট করে আগে গোছাই, কারণ এত সবজি একদিনে রান্না হবে না।
আমি বেস্ট রান্না বলবো।
একদম বলো।
ডাল করো, আলু ভাজা করো, ব্যাস ভাত।
শিওর?
শিওর।
দেখছি আমি আগে ভাবি। আর এই ডাঁটগুলো অবশ্যই ফেলবো না, যেটা তোমরা জানো, তাই ঝটপট করে বানিয়ে ফেলি। এই রকম কপির ডাঁটের ছ্যাঁচড়া খেতে কারা কারা ভালোবাসো আমাকে একটু অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। তো চলো, শীতকালে এটা বেশি ভালো লাগে, বাট গরমকালে মন্দ লাগে না। তো বন্ধুরা দেখো, রান্নাঘরে দুটো গ্যাসই জ্বলছে, কারণ কিছু কাজ আমি ওখানে বসিয়ে দিয়েছি। আর এই যে শাক কেটে জলে ভিজতে দিয়ে দিয়েছি। আর কিছু জিনিস এখানে রয়েছে যেগুলো এখন বার করে গোছাতে হবে। এটাই রয়েছে চিনি, এগুলোই কি দেখি তো, ও ও সিমুই, কিশমিশ, আর এখানে রয়েছে এই যে পুরো প্যাকেট ভর্তি বিস্কিট, গুড ডে দু packet Good Day, cream cracker দু প্যাকেট, ওহ পড়িস না। আর এখানে হরলিক্স আর মিল্ক বিকিস। চলো কিছুটা প্রয়োজনীয় মতো ঢালবো আর কিছুটা থাকবে। আর এখানে রয়েছে কেক। তাহলে বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই Moner Ghore Tumpa'r sathe থাকতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। বাইকের আওয়াজ হচ্ছে কেন রে? আমি দেখছি।